তাই যেদিন ভাঙড়ে গণনাকে কেন্দ্র করে গুলি চালিয়ে নৃশংসভাবে হত্যা করলো আমাদের কর্মীদের, তারপর দিনই যখন সকালবেলা ওই সোনপুর বাজার থেকে ডান দিকের গ্রামে যেখানে খুন হয়েছিল, আমাদের শহীদ হয়েছিল ছেলেটি, ওদের বাড়িতে যখন আমরা হাজির হলাম সকালবেলা, তখন দেখলাম যে কি দৃঢ় প্রত্যয় মানুষের, এবং দাঁতে দাঁত চেপে তার স্ত্রী থেকে শুরু করে তার আব্বা থেকে শুরু করে তার মা, তার ভাইরা কঠিন বজ্র কঠিন শপথ নিচ্ছেন যে এই ভাইয়ের যে রক্তে রক্ত নিয়ে যারা খেললো, এই খেলা বন্ধ করব আমরা। কারণ সেই সময় মিডিয়া কিন্তু ওই বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা মেন স্ট্রিম মিডিয়া ওর আব্বার কাছে ইন্টারভিউ নিচ্ছিল, উনি সেখানে কিন্তু এই কথাই বললেন যে আমার ছেলে রক্তের খেলা বন্ধ করার রাজনীতি করতে গিয়ে প্রাণ দিয়েছে, আমার ছেলে প্রাণহানির রাজনীতি বন্ধ করতে গিয়ে প্রাণ দিয়েছে, আমিও প্রাণহানির রাজনীতি বন্ধ করার রাস্তা থেকে সরব না। এটা ভাঙড়ের মানুষের চরিত্র, এটা ভাঙড়ের মানুষ গোটা বাংলার মানুষকে দেখিয়েছে। পঞ্চায়েত নির্বাচনে আপনারা যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, হয়তো আপনারা জানেন না বা কেউ কেউ জানেন, আমরা তো গোটা পশ্চিম বাংলায় ঘুরি, আমাদেরকে বিভিন্ন জায়গার মানুষ তারা জানিয়েছে যে এই যে তারপরে যে ছোটখাটো প্রতিরোধগুলো হয়েছে সব জায়গায়, সেই প্রতিরোধগুলো বলল ভাঙড়ের অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে আমরা প্রতিরোধ গড়ে তুলেছি। সুতরাং ভাঙড়কে আবার তার জায়গায় ফিরিয়ে দিতে হবে। তাই আমরা দেখলাম বিগত বিধানসভা নির্বাচনের আগেও হয়েছে, বিগত পঞ্চায়েত নির্বাচনের আগেও হয়েছে, কিন্তু পঞ্চায়েত নির্বাচনে তাদের সেই নোংরামি আরো মারাত্মক আকার ধারণ করলো এবং রক্ত নিয়ে হোলি খেলার যে পুরনো অভ্যাস, সেই পুরনো অভ্যাসটা তারা আবার ঝালিয়ে নিল। নানা রকম ভাবে সন্ত্রাস, কিন্তু আমরা দেখেছি মানুষ দাঁতে দাঁত চেপে ভাঙড়ের মানুষ মানুষকে শিক্ষা দিয়েছে, এত সন্ত্রাস, এত অত্যাচার, এত প্রাণহানি, এত নোংরামি, এতৎ সত্ত্বেও আমরা কিন্তু ভাইজানের সঙ্গ ছাড়ব না। যে শপথ ভাইজান নিয়েছেন আমরা প্রত্যেকে সেই শপথের সঙ্গে আমরাও শপথ নিয়েছি, আমরা পথ চলবো একসাথে। সেটা উনি জানেন না। কি করে ভাঙড়ে শান্তি প্রতিষ্ঠা করতে হবে সেটা উনি জানেন না। উনি জানেন মহাভারত কে লিখেছেন।
এমনকি এই কালকে একটা কনভেনশনে আমাদের একটা আলোচনা সভা ভাইজান আয়োজন করেছিলেন, আপনাদের ভাঙড়ের বিধায়ক আয়োজন করেছিলেন, সেটা হচ্ছে আন্তর্জাতিক চা দিবস ছিল কালকে। আন্তর্জাতিক চা দিবস, গোটা পৃথিবী চায়ের কাপে তুফান তুলে আন্তর্জাতিক চা দিবস উদযাপন করবে। আর আপনাদের বিধায়ক বলছেন আজকের এই চা দিবসে যারা চা উৎপাদন করে তারা কেমন আছে জানা দরকার, অর্থাৎ চা মজদুররা কেমন আছে সেটা জানা দরকার। আর তাই কলকাতার বুকে আলোচনা সভা করেছিলেন। আমি সেই আলোচনা সভায় উপস্থিত ছিলাম। সেখানে চা শ্রমিকরা তাদের দুর্দশার কথা বলতে গিয়ে একটা নেতৃত্ব তিনি খুব সুন্দর বলছিলেন, উনি বললেন উনি তো সব জানেন, কিন্তু আমরা চা শ্রমিক, আমাদের দুর্দশা কি করবে কাটবে সেটা উনি জানেন না। এমনকি কয়েকদিন আগে তোমরা দেখেছো, আপনারা দেখেছেন যে উনি ওই চা বাগানে ঢুকে চা পাতা তুলছিলেন, দেখেছেন তো আপনারা মিডিয়াতে? মানে ওটাও উনি জানেন যে কিভাবে দুটো পাতা একটা কুঁড়ি তুলে চা তুলতে হয়, ওটাও উনি জানেন, কিন্তু চা শ্রমিকদের অবস্থার পরিবর্তন কিভাবে করতে হবে ওটাই উনি জানেন না। ভাঙড়ে রক্ত ঝরাতে হবে কি করে আরাবুলদের দিয়ে, ভাঙড়ের বাইরের বিধায়ক শওকতকে দিয়ে কিভাবে ভাঙড়ের মানুষের রক্ত ঝরাতে হবে সেটা উনি জানেন। উনি জানেন না ভাঙড়ে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। উনি জানেন ভাঙড়ের মানুষের এই যে কৃষিকাজ তার উন্নতি কিভাবে করতে হবে সেটা উনি জানেন না। উনি জানেন ভাঙড়ের মাটিতে পাওয়ার গ্রিড তৈরি করে কিভাবে মানুষকে কৃষিকাজকে ধ্বংস করে দিতে হবে, উনি সেটা জানেন। উনি জানেন না যে ভাঙড়ের মানুষের যে অধিকার, সেই অধিকারকে কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে সেটা উনি জানেন না। উনি জানেন এয়ারপোর্ট তৈরি করে কিভাবে বড় লোকরা সেই এয়ারপোর্টে এয়ারপোর্টে গাড়ি ধরে প্লেন ধরে কিভাবে দেশের বিভিন্ন অঞ্চলে যাবে, বিদেশে উড়ে যাবে, সে ব্যবস্থা উনি করতে পারেন। উনি জানেন না ভাঙড়ের গরিব মানুষের আর্থিক উন্নয়ন করতে হবে কিভাবে। তাই তো ভাঙড়ের মানুষ ভাইজানকে জিতিয়ে আওয়াজ তুলেছে, তুমি যখন জানো না তাহলে তোমার যাওয়ার রাস্তাও আমরা তৈরি করে দিচ্ছি। আর তাই গোটা বাংলা ভাঙড়ের পথ অনুসরণ করছে, ভাঙড়ের পথে গোটা বাংলা ক্রমশ হাঁটতে চাইছে। সন্ত্রাস দিয়ে আর অন্যায় করে গণতন্ত্রকে এই যে বারবার ধর্ষণ করছো, এটা করা সম্ভব না। ভাঙড়ের মানুষ এই রক্তদান শিবিরের আয়োজন করার মধ্য দিয়ে তাদের ভাঙড়কে রক্তদানের ভাঙড়ে পরিণত করার যে শপথ নিয়েছে, তাকে আমি রক্তিম অভিবাদন জানাই, আমি রেড স্যালুট জানাই, রক্তিম অভিনন্দন জানাই আপনাদেরকে। আপনারা গোটা বাংলার মানুষকে পথ দেখাচ্ছেন। আর সত্যি কথা বলতে কি, আমি যতবার ভাঙড়ে আসি ততবার কিন্তু অনুপ্রেরিত হয়ে ফিরে যায়। আমার রাজনৈতিক ক্ষুধা, রাজনৈতিক স্পৃহা, রাজনৈতিক শক্তি সেটা যেন বেড়ে যায়, আর সেটা আপনাদের দেখেই। তাই আপনাদের আবারও একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে, রক্তিম অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘ দীর্ঘ দীর্ঘজীবী হোক।
আমাদের স্যার খুব সুন্দর বক্তব্য দিলেন। ইতিপূর্বে আমাদের প্রাইমারি স্কুলের হেড স্যার এসে গেছে। আমাদের হ্যালো আমাদের ভোগালী টু অঞ্চলের একশো সত্তর নম্বর বুথের ভুমরু হেডমাস্টার বিশ্বনাথ বাসারকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের বিরোধী আইএসএফ প্রার্থী দলনেতা নূর আলী বাবু, এবং উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের অঞ্চল কেশিয়ার আমিরুল ভাই। ভোগালী টু অঞ্চল একশো।